বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেনের কাছে তিনি ক্রেস সম্মাননা এবং আমাদের বিভিন্ন প্রকাশিত বই পুস্তক তিনি প্রদান করবেন একটু দাঁড়ান যে আমরা ভিড় না করি আমরা ধীরে সুস্থে ছবি উঠাই এবং আমাদের প্রকাশিত বই পুস্তক সবগুলো অ্যাকসেপ্ট করে সালাফ এবং তুবা পাবলিকেশনের সব বই অ্যাকসেপ্ট করে ওনার হাতে প্রদান করছেন শাহেখ আব্দুর রাজাক বিন ইউসুফ আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা আফামা খালিদ হোসেনের হাতে প্রদান করছেন আমাদের তুবা পাবলিকেশন এবং মাক্তাবাদুল সালাফ মিলে প্রায় পঞ্চাশ এর কাছাকাছি আমাদের প্রকাশিত বই পুস্তক রয়েছে আমি অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ডক্টর আফামা খালিদ হোসেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেনকে প্রধান অতিথির ভাষণ পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফালে তা ফদাল بسم الله الرحمن الرحيم نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد جامعة سلفية بروتشتا شيخ عبد الرزاق بن يوسف صاحب سيد المعليكم حضرات ساتزاي كرام طالبان علوم النبوة আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি আজকের এই দিন এ দ্বারা সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা দেওয়া আছে পঁচিশ বছর যাব তো এখানে এত বড় একটা এ যেটার অনেক সুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে নেমে ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিম সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক আরবির উপর অবুর নাই আরবের উপর জোর ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশোর মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লাহ ছাত্রভুক্ত এবং একটা নোটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুল রাজাকবেন ইউসুফ সাহেব জিবেন মা নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি যদ্দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি খানদান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল একাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া সার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম এ করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি উপরে গুদামের উপরে একটা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরো ভালো লাগলো ইমাম আহমদিবুল হাম্বল একাডেমি ইমাম হাম্বল হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেশ কবির বারিস

চোখের পানিতে জীবন গেছে এছাড়া জেলে দিয়েছে জেলে ওনার লিখিত নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরদাত থাকে কিন্তু ওনার মা ওনার এলবি মকাম ইতিহাসে সোনার করে লেখা থাকে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব আহমদ মাহমুদ হাম্বাল রহমতুল্লাহ নামে একটা একাডেমি এটা দেখে আমার মন পড়ে গেল আমি ভাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সল্য বদম দমরা হনিমদাম প্রতিটি নিঃশ্বাসকে মনে করে আমরা কাজে লাগাবো

তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুনাহ ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বিবাদবি করে তারা আলম থেকে মাহরাম থেকে থাকবে ওস্তাদের خدمتে ওস্তাদ অবায়াত हम सब खाने मदाम लम जरा ताकी का खाने तासुफी मरते कमाल ওস্তাদের خدمت করতে হবে এখানে ভালো ভালো উস্তাদ আছে জাইয়াত মুস্তাহিদ সাহেব علم সাহেব কামাল আসা আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোন লফ্জা যদি শুনি এটা তাহিকে পড়তে হবে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারি আর যদি বিহাদবি করি আল্লাহ তালা আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমাম করেছি আমি তো মাদ্রাসার পর্ব মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলী বা তার সার তো ওর সাথে সাথে যদি করি হে কবির সাথে যদি লিপ্ত হই তাহলে নেবেন এলম হাসিল কর না ইস্তফাদার দোসর ফায়দা পৌঁছানা এফাদা দাদা ওর সাথে সাথে বেয়া করলে আখলাকি কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফা দিকে সরব করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগলে যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের হস থাকে না এই তিন জিনিস থেকে যদি উঠতে উঠতে পারি তাহলে আল্লাহ তালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি পাবেন আখরে তো আল্লাহ আপনার নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের দৃষ্টিভঙ্গি ছোট আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেবন্দি মাদ্রাসা গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং ফেরলফির মাদ্রাসায় আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে ধর্ম কল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের হ্যাভ নো রুম ইন হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে টেনে আনার এরকম জায়গা কলিজের ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে কবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহুমাদের আছে এরকম থাকে না বিদেশি আসতে যায় কারণ আছেন ওনাদের কাছ থেকে আমরা এরম হাসিল করি সময়কে দাম দিই শব্দুল আজিজ মহাদিস দেহলেবি বোস্তর মহাদিসরি লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদিস শাকি আহিয়া ইবনে আহিয়া আলহামদুল হৌসি আল মসমৌদি ইমাম মালিক রহমতুল্লাহ কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে বহুদ্ধ সাগর পার হয়ে মদিনে হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি যান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরো স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালায়েত সমকে কাজে লাগায় তিনি তরতর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন সীসা ঠুক জাতি হয়তো পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই নিয়ম এসে সীসা তারা করে

এই দিন মোদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মোদিন ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মোদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মোদিন ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্ত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাত থাকবে মাসাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের হত হবে বড় আগের জমান আর বড় বড় ইমাম এরকম ওনারা পারস্পরিক সম্পর্কে ছিল মধুর এখন আমাদের একজন আর একজনের বিরুদ্ধে ফেসবুকে আশেপাশে কথা রেখে ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আলা আজমি আমি ওনার জীবনে লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুর মোক পড়েছি আসিরতুলনাম নবিয়া। ও খোরান আবাসুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আসিরত নববিয়া তা আমি আর রহিকুল মুখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে ঢাকা থেকে বাংলা আমি থেকে সম্পাদনা করেছি লাইন লাইন থেকে ওইটা আমি পটা এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ গসনী উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন একটা বই আছে এনকিলাবে মুহাম্মদ দেও আমি ছাত্র জামানায় জমা করেছি গ্রুপ বন্ধ যাচ্ছি জমিদ আলে হাজী শের ভাইরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন জবাব পথে ডক্টর 갈িবির ওখানে উদ্ভূ এরপরে কাটাখালী মাদ্রাসায়ে যাব ইসলাম ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব শা ছাত্রদের মাঝে কিছু দান দেব আল্লাহ তাআলা আমাদের খিদমতে খালকে যে দায়িত্ব আল্লাহ তারা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তারা এই জামাইয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন কেমন পর্যন্ত কেমন পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরকি দান করুন হিন্দুস্তানের যে অন্ধ আব্দুল ভাই দার্লম যে অন্ধ পড়েছেন আলহাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আলহাদিসের ভাইয়েরা হজরত মাল আরশদ মদিন সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা তাদের পুরো দেশব্যাপী আমার কাছেই আলহাদিসের যে কনফারেন্স হয় হজরত মাল আরশদ মদিন সাহেব জিদন মালিকুম ওখানে তস্টি প্রধান অতিথি হিসেবে তষ্টি পানেন আবার দেবন্ধ যখন কমে এক কনফারেন্স হয় তখন আলে আদিস অন্যান্য মুক্তবে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পান দারুলুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমান দাঁড়িয়ে পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তকি উসমানি সাহেব সিদ্দুল মালিক উমের সের এক আদ বেলভিয়া খানদানের মুফতি মুনিবুর রহমান আর হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইন শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ সহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্পর্কিত আমাদের আন্ডারে তারপরে মরের মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বুদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করব ইনশাআল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এই থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ হলে গোলাপের বাগান চাপা ফুল হলে চাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখবো কথা শেষ একটা হাদিস আছে আর শোনালো কবর আলিল

এই মানুষটা জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন প্রতিদিন রস বরস আল্লাহ তরক্কি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালে তারা হিসাবে আল্লাহ তালা কবুল করুন আমি আপনারা আমার প্রতি যে সম্মান যে محبت জানতে করতে আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়তে তৌফিক দান করুন আমিন ওয়া আফরু দা মান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মাশাআল্লাহ জাযাবুল্লাহু আহসানাল জাযা অনেক সুন্দর জ্ঞানগর্ভ বাংলা ইংরেজি আরবি কবিতা উর্দু কবিতা ইংরেজি বাক্য হাদিস সব মিলে অনেক সুন্দর এবং নসিহতমূলক বক্তব্য উনি ছাত্রদের সামনে পেশ করেছেন আমরা সেই যেন আল্লাহ আমাদের মেনে চলার দান করে তো আসলে যে বর্তমান সরকার আমরা পেয়েছি এটা আমি মনে করি আল্লাহ যে ফেসিজম আমরা দেখেছি সেই ফেসিজমের সময় আমি নিজেও ছাত্র আন্দোলনের সময় আমি নিজেও ফেসবুকে লেখালেখি করেছি ভিডিও দিয়েছি এবং যেটা অনেক প্রকার রিস্ক এবং জীবনের ঝুঁকি নিয়েই যারা হয়তো আমার লেখালেখি পড়েন বা আমার ভিডিও দেখেছেন তারা সেটা বলতে পারবেন তো সেই পরিপ্রেক্ষিতে যেহেতু আজকে মাননীয় ধর্ম উপদেষ্টা এসেছেন তো জামিয়া ছাত্র শিক্ষকদের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের ২২ দফা একটি প্রস্তাবনা আমাদের ছাত্র পক্ষ থেকে যে ছাত্রদের আরবি বক্তব্য এবং বাংলা বক্তব্য ছিল তাসনিম আল আমান এবং মতিউর রহমান তারা সম্মানিত উপদেষ্টার হাতে প্রদান করবে তোমার ওটা জানো ইয়েটা সহ এবং আমাদের নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পরিচিতি সহ রাষ্ট্র সংস্কারের বাইশ দফা প্রস্তাবনা প্রদান করছে আমাদের ছাত্রদের পক্ষ থেকে তাসনিম আল আমান এবং মতিউর রহমান জাজাহুল্লাহ আহসান আল জাজা তো আমরা অনুষ্ঠান লম্বা করবো না এখন আমরা সমাপনী বক্তব্যে চলে যাব আমাদের আমাদের সম্মানিত শাহে খাব্দুরাক বেন ইউসুফ জিনিয়াল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মহাপরিচালক এবং নিব্রাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান এবং মহাপরিচালককে তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছে তাহলে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সালত আলামাল্লাহ নবী আহ আলহামদুলিল্লাহ দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া সালাফিয়া পরিদর্শন এসেছেন মর্মে আমরা তার ও তাঁদের আন্তরিকভাবে ভাবে আদায় করি তারপরে একটু কথা যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ছেলে বস এখন কিসের ছবি যারা দায়িত্ব পালন করছে তারা তোমরা কি করছো রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আল্লাহুল রায়কুল্লকুম রায় প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে পরের তিনি বলেন যারা দেশের দায়িত্বশীল তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান এ বিষয়ে তাকে জবাবদিহি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী আমি আব্দুল হাজে বিন আমার স্বামী ছাত্র ছাত্রসহ আমরা আপনার জন্য আপনার সমী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ জন্য এটা আপনার জন্য সহজ করে দেন আল্লাহ আর আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ জন্য যে রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ তাসাল্লালি এমারা দায়িত্ব চেয়ে নিও না ভাইন উতি তাহার মশাল আতিন যদি চেয়ে নাও তাহলে তোমার ওপরে চাপিয়ে দেওয়া হবে ভাইন উতি তাহান গাই রে মশালতিন আলাইহা আর তোমার ওপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা মাত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথের উপরে বিশেষ সাহায্য থাকবে বলে আশাবাদী ইনশাল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা এটুকু দাবি রাখি যে জামিয়া সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে জাতিকরা আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নতি থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এই সব কর্ম দিয়ে পরকাল আল্লাহ আল্লাহতালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহ তালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদেশ নিতে রাজি নই মর্মে সকলবিলা মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো আমরা নিজে থেকে কিছু করতে চাই না তোমার কাছে এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছে তুমি আমাদের কবুল করো আল্লাহ মামিন তোমার দরবারে এই আলোচনা শেষ জোরালো দাবি ও দা রেখে আপাতত আজকের তা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা সবাই বৈঠক শেষের দোয়া করি এবং সব ছাত্র বসে থাকবো কেউ ভিড় করবো না সুবহানাকা আল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা তুবাইলাই সবাই বসে থাকবো ভিড় করবো না